খুব স্বাদ না? হ্যাঁ।
Hello guys, welcome back to my channel. তো আপনারা ভিডিওর ইন্ট্রোটা দেখতে বুঝতেই পেরেছেন যে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি। তো ওই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই গাড়িতে বসে আছি, আর এই যে আমরা ঘুরতে যাচ্ছি ইস্কন মন্দিরে। তো আমার সাথে সাথে কে কে আছেন চলো আপনাদেরকে বলি। আমার সাথে আছে আমার হাজব্যান্ড, আর এই যে আমার পিসি শাশুড়ি, আর এই যে আমার দেওর আছে, আর এই যে আমার ননদ আমার সাথে আছে, আর এই যে আমি বসে বসে ভিডিও করছি। তো আপনারা সবাই দেখতেই পাচ্ছেন সবাই মিলে গল্প করছি, হাসি তামশা করে করে যাচ্ছি। তো এই যে আমরা ফুল মস্তি করছি, আর এই যে রাস্তাটা দেখতেই পাচ্ছেন কতটাই সুন্দর লাগছে দেখতে। তো আমাদের সাথে থাকুন, আমরা কোথাও কোথাও যাচ্ছি, কি কি আছে না আছে ওখানে গিয়ে দেখা হচ্ছে।
আর আমার বউকে দেখো কি ডান্স, কি ফুর্তি, বাবা একদম হিপ হপ ডান্স, হ্যাঁ খুব সুন্দর। আর আমাকে বলছে করো করো ডান্স করো, আমিও তার সঙ্গে একটু ডান্সটা করে নিলাম। আর তো পুরা একদম খুশি হয়ে গেল, পুরা ফুর্তি। তো এখন আমরা ফাইনালি পৌঁছে গেলাম মন্দিরে। তো এখন আমরা মন্দিরের নিচে আছি। তার মন্দিরে যাওয়ার আগে এখানে তোমাকে চেকিং করাতে হবে। তো একদিকে লেডিস আর একদিকে জেন্টস। তো চেকিং করার পর আমরা ঢুকে গেলাম ভিতরে। ভিতরে ঢোকার পর এদিকে ব্যারিকেড লাইন আছে, এদিকে সিঙ্গেল সিঙ্গেল ব্যারিকেড দিয়ে যেতে হবে। এখানে আছে জুতো রাখার জায়গা, তোমরা জুতো রাখতে পারবে, কোনো অসুবিধা হবে না। তারপর পা হাত ধুয়ে তোমরা উপরে যেতে হবে। তো আমরা তো পা হাত ধুয়ে রেডি হয়ে গেলাম। তারপর এখানে দেখো বাইক রাখারও জায়গা আছে, পার্কিং পুরো একদম, গাড়িও রাখার জায়গা আছে, পুরো সুবিধা আছে, কোনো অসুবিধা হবে না। তোমরা সবাই রাখতে পারবে বাইক গাড়ি নিয়ে যেতে হলে, ঠিক আছে। তো এখানে আমরা উঠে যাচ্ছি ধীরে ধীরে করে আমরা উপরের দিক দিয়ে। এখানে আছে করিডোর, করিডোর দিক দিয়ে তুমি যেতে হবে। তো আমরা পৌঁছে গেলাম করিডোরে। করিডোরে পৌঁছার পর এখানে মন্দিরের কিছু ভিডিও আমরা ফুটেজ করে নিলাম, খুব সুন্দর লাগছে তাই না? তো আমরা ধীরে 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 করে চলে যাচ্ছি মন্দিরের ভিতরে করিডোর দিয়ে। তো এখানে দেখো বসে আছে আমার ওয়াইফ, ও বসে আছে, ভাই বোন সবাই আছে, ওরা আমাকে হাই করছে দেখো। তো আমি আস্তে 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 করে চলে যাচ্ছি ওদের পাশে। তো দেখতে থাকো ভিডিওটা। তো আমি এখন ওদের পাশে চলে আসলাম। আর এইদিকে করিডোরটা দেখো কি লম্বা, কি সুন্দর, দুই সাইডের গার্ডেনগুলো দেখো কত সুন্দর লাগছে। আর ওরা তো খুব সেলফি ভিডিও বানাচ্ছে আমাকে ছেড়ে পুরা একদম। আর এই গার্ডেনটা দেখো বাইরের এত সুন্দর লাগছে, তোমরা যদি যাও তাহলে বলবে যে কোথায় আসলে, ঠিক আছে।
ও তুমি আজ কেন কেন আইছো?
মন্দিরে
ও পূজা দেওয়ার লাগিনি? কিটা মন্দির আইছো?
ইস্কন মন্দির।
আচ্ছা ঠিক আছে যাও, তোমার হয়ে গেছে। তুমি কিতা লাগি আইছো?
আমিও তো মন্দিরে পূজা দেওয়ার।
কিতা মন্দির আইলা?
ইস্কন মন্দির।
আচ্ছা আচ্ছা ঠিক আছে যাও।
অত গুরমু পূজা দিমু, ভিডিও সিডিও বানাইমু, ফটো উঠমু।
আচ্ছা তুমি কিতা লাগি আইছো?
ফটো উঠালো।
তুমি কিতা লাগি আইছো?
না, আইলাম তো ইস্কন মন্দির কই বাবার তিথি আইয়া তোরা চ্যানেল নামে কিছু দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ও ঠিক ঠিক, বহুত সুন্দর, বহুত সুন্দর।
তার লেগে এলাম। আর দেখতেও জায়গাটা সুন্দর আছে, খুব সুন্দর লাগে দেখতে। এখন মন্দির ভিতরে গিয়া প্রবেশ করবো আর কি।
আয় আয় আয়।
তো আমরা ফাইনালি সব পৌঁছে গেলাম মন্দিরের ফ্রন্ট গেটের সামনে। দেখো, আর সবাই একদম ফটো ভিডিও বানাচ্ছে এখানে। তো আমরাও তোরা ফটো ভিডিও বানিয়ে নিলাম। আর এখানে দেখো শ্রী রাধা কৃষ্ণ টেম্পল লেখা আছে। তো আমরা ধীরে ধীরে সবাই চলে যাচ্ছি মন্দিরের ভিতরে। তো মন্দিরের ভিতরে যাওয়ার পর দেখো এখানে আরো ফটো ভিডিও তোরা বানিয়ে নিলাম, কেননা এত সুন্দর লাগছে দেখে খালি ফটো ভিডিও।
তুমি এখানে কিতা করায়? ক্যামেরাম্যান কে?
ও না ওই।
এই যে ক্যামেরাম্যান। হ্যাঁ, আর হইলো আমরা ফটোগ্রাফার।
তো এখন আমরা পৌঁছে গেলাম মন্দিরের ভিতরে, আর ওরা আসছে আমার পিছনে দেখো। তো এখান থেকে আমরা ভিআইপি লাইনের জন্য টিকিট নেব, কেননা নর্মাল লাইন দিয়ে গেলে হবে না আমাদের, তো অনেক লেট হয়ে যাবে পুজো দিতে, তাই ভিআইপি লাইনের জন্য টিকিট নেব। আর ওনাদেরকে ভিডিও বানাতে দিচ্ছে না, তাহলে দেখাতাম ওনারা কীভাবে ভিআইপি টিকিটগুলো দেয়। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ মানুষগুলো যেন আসছে, এটা সব নর্মাল লাইন দিয়ে আসছে। আর আমরা যেদিক দিয়ে এলাম এদিক দিয়ে হলো ভিআইপি লাইন দিয়ে এলাম। তো আমরা এখন যাচ্ছি উপরের দিক দিয়ে পুজো দেওয়ার জন্য মন্দিরের ভেতরে প্রবেশ করছি। তো তোমরা সবাই মন্দিরের ভিতরটা একবার দেখে নাও, আর আমরা পুজো টুজোটা দিয়ে দিই, তারপর দেখা হচ্ছে।
তো ফ্রেন্ড, আমরা এখন পূজা শেষ করার পর এখন চলে আসলাম তোরা মার্কেটিং করার জন্য। এখান থেকে তোরা আমরা একটু মার্কেটিং করে নিলাম। এখান থেকে তোমরা সব কিছু পেয়ে যাবেন, মালা থেকে ধরে গীতা ভগবত সব কিছু তোমাদের পছন্দের মতো পেয়ে যাবেন। তো আমরা পছন্দের মতো একটু কেনাকাটা করলাম এখান থেকে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে গীতা ভগবত ঠাকুর সব কিছু এখানে সাজানো গোজানো আছে, তোমরা পেয়ে যাবে। তো এখান থেকে আমরা কেনাকাটার পর এখানে চলে আসলাম তোরা খাওয়ার এখানে। তো এখানে তোমরা স্ন্যাক্স থেকে ধরে মিষ্টি, এরপরে বিস্কুট, এরপরে ফাস্টফুড সব কিছু এভরিথিং এখানে রিজনেবল প্রাইসে পাবেন। তো এখান থেকে আমরা তোরা একটু কেনাকাটা করে চলে গেলাম বুক মন্দিরের দিক দিয়ে। তো এখানে দেখতে পাচ্ছ মানুষগুলো যে যাচ্ছে সব প্রসাদ খাওয়ার জন্য বুক মন্দিরের দিক দিয়ে যাচ্ছে। তো এখানে সবাই বসে আছে, দেখো একদম প্রসাদ খাচ্ছে বসে বসে। আর এই যে আমার বাড়িটা দেখো পুরো একদম অমৃত লাগছে বলে প্রসাদটা খেয়ে। ভাই বোন, এই যে পিসি দেখো কি বলছে, একদম অমৃত বলছে পুরো, ঠিক আছে, এমন স্বাদ হয়েছে প্রসাদগুলা। তো তোমরাও প্রসাদটা খেয়ে দেখতে পারো। আমাদের তো খুব ভালো লেগেছে প্রসাদগুলা দেখে।
তোমার খিচুড়ি খাইয়া কিরকম লাগে প্রসাদ? হ্যাঁ, অসম লাগে। তোমার কিরকম লাগে ইসকন? হ্যাঁ, খুব টেস্টি, খুব টেস্টি। তোমার বেশি কিরকম লাগে? আচ্ছা, অমৃত। তোমার কিরকম লাগে? অমৃত, অমৃত। আর এই যে আমার বাটি, এখনো খাইছি না কিচ্ছু, ঠিক আছে, ও শুরু হইলো।
তো ফ্রেন্ড, ভিডিওটা এখানেই সমাপ্ত হয়ে গেল। তো আপনাদের কেমন লাগলো ভিডিওটা দেখে? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। বাই বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।